বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা সঠিকভাবে খরচের নির্দেশ দিয়েছেন এবং যদি সঠিকভাবে খরচ না করে গভর্নমেন্টকে প্রুফ দেখাতে না পারো তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা আটকে যেতে পারে, ঠিক আছে? সেটাই কিন্তু জানাবো আজকে এই ভিডিওতে। সুতরাং কীভাবে তোমরা রিপোর্টটি জমা করবে এবং কোন কোন জায়গায় খরচ করে কীভাবে দেখাবে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে বর্ণনা করব। যদি আপনি সঠিকভাবে খরচ না করতে পারেন তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কিন্তু আপনাকে আর দেওয়া হবে না, ঠিক আছে? আমরা কিছুদিন আগে ভিডিও করেছিলাম যে কীভাবে লিস্ট দেখতে হয় এবং কারা কারা পাবে এবং কোনো সমস্যা থাকলে কীভাবে তারা বিডিও অফিসে গিয়ে সমস্যার সমাধান করবে, সমস্ত কিছু এর আগের ভিডিওতে জানিয়েছিলাম। সুতরাং আগের ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো, যদি কারো সমস্যা হয়, টাকা না পায় তাহলে তারা কী করবে, ঠিক আছে? আগের ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম। দেখো, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কীভাবে সঠিকভাবে খরচ করবেন তা জানাতে মালদা জেলা প্রশাসনের ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করছে, বিস্তারিত জানতে পড়ুন, ঠিক আছে? মালদা জেলায় না শুধু প্রত্যেক জেলায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, প্রত্যেক জেলায় কিন্তু হবে এটা, ঠিক আছে? তো মালদা জেলায় প্রশাসন এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে যা আবাস যোজনার প্রথম কিস্তি সঠিকভাবে খরচ করতে উপভোক্তাকে সহযোগিতা করবে। জেলায় প্রতিটি ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প আয়োজন করা হবে এবং হচ্ছে। উপপাদের মাধ্যমে প্রত্যেক সচেতন করা হবে এবং বিভিন্ন ব্লক কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দেখো, আবাস যোজনা ওরিয়েন্টেশন ক্যাম্পে প্রয়োজনীয়তা। আবাস যোজনা আওতার বাড়ি তৈরির জন্য রাজ্য সরকার প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা প্রদান করেছে। সো আবাস যোজনার বাড়ি তৈরির জন্য 60,000 টাকা প্রথম প্রদান করেছে। এই টাকা অনেকেই পেয়ে গেছেন, ঠিক আছে? অনেকেই কিন্তু এই টাকা পেয়ে গেছেন, আবার অনেকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, ঠিক আছে? মানে কারোর অ্যাকাউন্টে ঢোকেনি কিন্তু ঢুকবে খুব শীঘ্রই। পূর্বে দেখা গেছে এই অর্থ সঠিকভাবে ব্যবহার না করার কারণে প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হয়েছে। অনেক ক্ষেত্রে এই উপভোক্তারা জানেন না যে তাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কি না, ঠিক আছে? ফলে অজান্তেই এই টাকার অপব্যবহার হয়েছে। এছাড়াও বাড়ি তৈরির ক্ষেত্রে সরকারের সুনির্দিষ্ট গার্ডেন রয়েছে, যেমন মাপ, ঘরের মাপ এবং গঠন একই রকম নির্দেশনা উপেক্ষা করার ঘটনা আগেও ঘটেছে। তাই এবার উপভোক্তাদের সচেতন করতে এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে বিভিন্ন জেলায় কিন্তু এই ক্যাম্প শুরু হয়েছে। কীভাবে এই ক্যাম্প করে প্রশাসন থেকে জানানো হবে যে কীভাবে তোমরা ঘরটা করবে, কীভাবে সব কিছু করে খরচ করে রিপোর্টটা জমা করবে। ক্যাম্পের সময়সূচি ও কার্যক্রম। দেখো, মালদা জেলার জেলাশাসক নীতিন সিং হারিয়ার তত্ত্বাবধানে এই কর্মসূচি শুরু হয়েছে। সো বিভিন্ন জেলায় কিন্তু শুরু হবে আস্তে আস্তে। আবাস যোজনার চূড়ান্ত তালিকায় 99,680 জনকে উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হয়েছে। প্রথম ধাপে 29,000 এতজনকে উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে, বাকিদের কিন্তু খুব শীঘ্রই টাকাটা দেওয়া হবে, ঠিক আছে? দেখো, তো মালদা জেলার গাজল ব্লক কিন্তু এটি শুরু হয়েছে এবং প্রথম দিনে 300 জনকে উপভোক্তাকে ডাকা হয়েছিল। সেই ক্যাম্পে উপস্থিত অনেকেই উপভোক্তা এর নির্দেশিকা সম্পর্কে জানতে পেরেছেন। এছাড়া উপস্থিত সেই সমস্ত উপভোক্তাদের হাতে সরকারি অনুমোদনও তুলে দেওয়া হয়েছে। দেখো, আবাস যোজনার ওরিয়েন্টেশন ক্যাম্পে আলোচিত বিষয় কী কী? ওরিয়েন্টেশন ক্যাম্পের মাধ্যমে উপভোক্তাদের নিচে বিষয়গুলো কিন্তু শেখানো হবে। আবাস যোজনার প্রথম কিস্তির টাকা সঠিকভাবে খরচের নির্দেশনা, কীভাবে খরচ করবে, আবাস যোজনার প্রাপ্ত টাকা শুধুমাত্র বাড়ি তৈরির জন্য ব্যবহার করতে হবে, বাড়ি তৈরির যে গাইডলাইন সেই অনুসারে কাজ করতে হবে, অপব্যবহার করলে হবে না। দেখো, টাকা কিন্তু অপব্যবহার যাতে না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সরকার নির্দেশনা মেনে চলতে হবে, সরকার যে নির্দেশ দেবে সেই নির্দেশ কিন্তু মেনেই তোমাকে কিন্তু ঘর তৈরি করতে হবে। ক্যাম্পের ফলাফল প্রক্রিয়া, দেখো, এই উদ্দেশ্য ইতিমধ্যেই আবাস যোগ্যতার উপভোক্তাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গাজল ব্লকের ক্যাম্পে উপস্থিত থাকা উপভোক্তা জানিয়েছেন যে তারা জানতেন না প্রাথমিক কিস্তির টাকা পেয়ে সঠিকভাবে খরচ কীভাবে করতে হয়। এই ক্যাম্পে এসে তারা কিন্তু সমস্ত তথ্য জেনে গেছে, ঠিক আছে। সুতরাং এবার থেকে তাদের কোনো অসুবিধা হবে না, তারা সঠিকভাবে খরচ করে ওই রিপোর্টটা কিন্তু বিডিওতে জমা করবে, ঠিক আছে। দেখো, আবাস যোজনায় পূর্ববর্তী কিছু সমস্যা ছিল, বেশ কিছু সমস্যা অজানা, কারণ উপভোক্তারা অর্থাৎ সাধারণ মানুষরা জানতো না যে কীভাবে কী করতে হবে এবং টাকাটা কীভাবে আসবে, দ্বিতীয় কিস্তির টাকা, প্রথম কিস্তির টাকা কীভাবে খরচ করলে দ্বিতীয় কিস্তির টাকা পাবে, এটা কিন্তু তাদের কাছে অজানা ছিল এবং তারা অপব্যবহার করতো, গাইডলাইনও জানতো না, গাইডলাইন লঙ্ঘন করে ফেলতো। সো মালদা জেলার প্রশাসনের বক্তব্য, মালদা জেলার শাসন নীতিশ সিংহানি বলেছেন যে আবাস যোজনার উপভোক্তারা প্রাথমিক কিস্তির টাকা পেয়ে সঠিক নিয়ম মেনে বাড়ি তৈরি করতে পারবেন, সেটাই আমাদের লক্ষ্য। বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেছেন, উপভোক্তাদের সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়ার জন্য এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এবং দেখো, এবং সঠিক নির্দিষ্ট দিলেই এবং এই নির্দেশ দেওয়ার কারণে, সঠিক গাইডলাইন দেওয়ার কারণে তারা কিন্তু সঠিকভাবে টাকাটা খরচা করে সেটা কিন্তু গভর্নমেন্টকে জমা করতে পারবে, যাতে করে দ্বিতীয় কিস্তির টাকাটা তারা পায়। তো এইভাবে কিন্তু তোমাদের ব্লকেও তোমাদেরকে ডাকা হবে এই ক্যাম্পের জন্য, সেখানে তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে কীভাবে কী করতে হবে, চিন্তার কোনো কারণ নেই এবং সঠিকভাবে কিন্তু টাকাটা খরচ করে গভর্নমেন্টকে দেখাতে হবে, ঠিক আছে। সো এই ধরনের ভিডিও পেতে কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে পারো, যাতে করে এই ধরনের ভিডিও আরও পেতে পারো। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.